<laughs> বন্ধুরা, এখন রাত অলমোস্ট ১টা বাজে। তো বেবি স্যান সেই যে সন্ধ্যার সময় আমরা ড্রেসগুলো নিয়ে আসলাম দোকান থেকে সব কিছু কিনে, তো প্রথম দিনের যে কোনো কিছু প্রথম জিনিস পেলে যে একটা ভালোবাসা আগ্রহ থাকে, তার প্রমাণ দেওয়ার জন্য এই ভিডিওটা।
প্যান প্যান এখন অনেক করে।
এখন রাত দেখো, এবং অলমোস্ট এখন ১টা বাজে। এই ১টা পর্যন্ত বেবিকে এই ড্রেস আমি খোলাতে পারলাম না। নতুন স্কুল ড্রেস পরে স্কুলে যাবে, কিন্তু সেটার বেবি পুরাতন করে ফেললো। এইটা কি কোনো কথা হলো? বাবা এদিক তাকাও, আমাকে তাকাও, এইটা কোনো কথা হলো? লাইটে দেখতে পাচ্ছে না। বেবি সান এখন ঘুম চলে আসছে, এখন সে রাজি হয়েছে এটা খোলার জন্য। কোনোভাবেই তার এই ড্রেস আমরা খোলাতে পারছিলাম না। তো ঠিক আছে বন্ধুরা, বেবির জন্য দোয়া করো।
হুম।